কেউ তাকে বলছে ফিনিক্স পাখি, আবার কেউ এই বাংলা প্রবাদটাও ব্যবহার করছে রমেশকে উদ্দেশ্য করে, রাখে হরি মারে কে? 242 জন আরোহী, মাত্র একজন বেঁচে ফিরলেন রমেশ বিশ্বাসকুমার, গুজরাটের আহমেদাবাদ এ এয়ার ইন্ডিয়ার বিভীষিকাময় বিমান দুর্ঘটনার একমাত্র জীবিত সাক্ষী। 12 june 2025 দিনটা ভারতের ইতিহাসের এক অন্ধকার দিন। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার Boeing 787 বিমানে ছিলেন 231 জন যাত্রী ও 12 জন ক্রু। মাত্র 40 সেকেন্ড আকাশে থাকার পরেই বিশাল শব্দে ভেঙে পড়ে বিমানটি Meghaninagar এর একটি মেডিকেল কলেজের হোস্টেলের ওপর। ছাত্রছাত্রীরা তখন লাঞ্চ করছিল, নিমেষে সবকিছু ছারখার। পাইলট Mayday সংকেত পাঠালেও এরপর কোনো সাড়া মেলেনি। 265-রও বেশি মরদেহ উদ্ধার, মাটিতেও বহু প্রাণ ঝরে গেছে। শুধু বিশ্বাসকুমার রমেশ, এক ব্রিটিশ নাগরিক, অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন। তিনি A11 সিটে ছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও মারা গিয়েছেন এই দুর্ঘটনায়। টাটা গ্রুপ ঘোষণা করেছেন, প্রতিটি মৃত ব্যক্তির পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। প্রধানমন্ত্রী ও গৃহমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থলে গিয়েছিলেন। তদন্তে নেমেছেন DGCA ও এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ব্যুরো। কিন্তু প্রশ্ন এখনো একটা থেকেই যাচ্ছে, যত উন্নতিই হোক প্রযুক্তির, প্রাণের নিরাপত্তা কি এখনো নিশ্চিত? আপনার মতামত কমেন্টে লিখুন। আর 1 মিনিটের মধ্যে দেশ ও বিদেশের গুরুত্বপূর্ণ খবর পেতে চোখ রাখুন Public দর্পণে।